সিনেমার জন্য একটা অপরিহার্য নায়ক 90 দশকের শেষের দিকে, এবং পপির মতো একটা সেলিব্রিটি 3 বছর পর্যন্ত নিখোঁজ থাকবে বা সিনেমার মানুষদের সঙ্গে যোগাযোগ থাকবে না, ব্যাপারটা দুঃখজনক। আজকে সাদিকা পারভীন পপি তৈরি হয়েছে সিনেমার মধ্যে দিয়ে, এবং আমরা যারা সিনেমার পরিচালক সিনেমার মধ্যে আছি এবং তাদের সঙ্গে পপির যে সুন্দর সম্পর্কটা, আমি গাজী মাহবুব বা আমার মতো অনেক পরিচালকদের সঙ্গে, অনেক মানুষদের সঙ্গে, এবং সে অনেকটা বন্ধুপ্রিয় ছিল। আজকে পপি 3 বছরের অধিক সময় ধরে কোনো ফোন নাই, যোগাযোগ নাই। আমরা চেষ্টা করেছি তার বিভিন্ন ভাবে ট্রেস নেওয়ার যে কোথায় থাকে, এবং কয়েকটি অ্যাড্রেসও পেয়েছি। এবং আমি গাজী মাহবুব ব্যক্তিগতভাবে পয়সা খরচ করে আমি সেই অ্যাড্রেসগুলোতে খোঁজাখুঁজি করেছি, পরে জানলাম যে না, এখানে পপি থাকে না।
পপিকে নিয়ে, হ্যাঁ বলেন।
সর্বশেষ একটা প্রেস পেয়েছি যে আমরা ইয়েতে থাকেন উনি, আমাদের গুলশান কি বলে এরিয়াটা, ডিপ্লোম্যাটিক জোন এরিয়ায়। তো অ্যাড্রেসটা পেয়েছি, তো সম্ভবত ঈদের পর খুঁজবো। আসলে এই খোঁজাটার পিছনে রহস্যটা হচ্ছে মূলত তাকে একবার দেখা কিংবা তার সঙ্গে আমাদের দেখা হোক, কারণ পপিকে সবাই মিস করছে, কারণ তার একটা সন্তান হয়েছে শুনেছি, এবং
আচ্ছা, এই যে বিয়ে সন্তানের যে গুঞ্জন উঠেছে, আসলে কি বাস্তবতা কি? কতটুকু খবর জানেন আপনি?
বাস্তবতাটা সঠিক, এবং তার খুব কাছের মানুষদের কাছ থেকে শুনেছি যে তার বাবা যখন মারা গেল এবং সেদিন ফোন করেছে, সম্ভবত ফোন নাম্বারটা আমি রোহন থেকে নিলাম না কার থেকে নিলাম মনে নেই, আমি সেই নাম্বারে যোগাযোগ করেছি এবং খুলনায় যাওয়ার চেষ্টা করেছিলাম, তারা বলছে যে এখন তো আপনি টাইম অ্যাডজাস্ট। তারপর জিজ্ঞেস করলাম যে পপি আছে, তো পপি কীভাবে আছে বা কতক্ষণ আছে, বা পপির বাবা মারা গেছে মানে আমার বাবা তুললো, আমরা আঙ্কেল ডাকতাম, কারণ আমরা যখন ছবিতে কাজ করেছি তখন পপির বাবা খুব কাছে ছিলেন, পপি যখন অভিনয় করেন আমাদের ছবিগুলোতে। তো সেই সময় শুনেছি যে ঢাকা এসে, এবং পপি, আমি যার সঙ্গে কথা বললাম পপি বলেছে হ্যাঁ গাজী মাহবুব ভাইকে বলে দেওয়া ইনশাল্লাহ দেখা হবে আগামী।
মানে আপনার যখন ফোন করেছেন তখন পাশ থেকে বলেছে, তাই তো?
পাশ থেকে বলছে, আমার সঙ্গে কথা হয়নি, কথা বলে
আপনার সাথে সরাসরি কথা বলে নাই। আপনি একটু আগে বলছিলেন যে আপনাকে সে কথা দিয়েছে যে সে আবার ফিরে আসবে, সেটা কি দিয়েছিল, কি বলছিল,
এটা আমি লোক মারফত শুনছি, আমি আমার সঙ্গে সরাসরি তার কথা হয়নি, লোক মারফত কোনো একজন সেই নায়কের সঙ্গে তার দেখা হয়েছে বলছে সে, নায়কের নামটা বলি না কারণ আসলে গুঞ্জন না সত্য এগুলো আইডেন্টিফাই করা একটা সময়ের ব্যাপার হয়ে যায়।
কি বলছিল, কি বলছিল?
উনি অত্যন্ত বিশ্বস্ত করে, আমারও আমি বিশ্বাস করি, উনি বলছে যে আমার সঙ্গে একবার দেখা হয়েছে এইভাবে, এবং সে বলছে অচিরে আসবে এবং ফিল্মের মানুষদের জন্য তার মন কাঁদে।
আচ্ছা।
ফিল্মের
আপনি কি তাকে নিয়ে সিনেমার নির্মাণের চিন্তা ভাবনা করছেন কিনা বা ভাবছেন কিনা?
না, ওকে নিয়ে তো আমার প্রেমের তাজমহল সিনেমাটাই ছিল।
না, এর পরবর্তী এখন এখন
এর পরবর্তীতে আরও একটা স্টেপ ছিল, কিন্তু সে জায়গায় একটা ব্যাঘাত ঘটেছে নানান কারণে। তো পপি আমার ভালো বন্ধু এবং তাকে নিয়ে একটা ছবি করার অত্যন্ত ইচ্ছে। ও একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত। কারণ 90 দশকে মৌসুমী, শাবনূর, পপি, পূর্ণিমা।
না, ফিরে আসলে আপনি কি তাকে নিয়ে ফিল্ম বানাবেন কিনা?
ইনশাল্লাহ অবশ্যই বানাবো। যদি পপিকে আমি এই আজকের এই সাক্ষাৎকারের মাধ্যমে এবং খুব বিনয়ের সঙ্গে জানাচ্ছি যে তোমাকে মিস করছে আমি না, পুরো চলচ্চিত্র। তুমি ফিরে আসো, তুমি যে কোনো উপায়ে আমাদেরকে বা সাংবাদিকদের মাধ্যমে তুমি তোমার অবস্থানটা জানাও এবং তোমাকে নিয়ে আমরা কাজ করতে চাই এবং তুমি সত্যিকার শিল্পী, সিনেমার একজন।
এবং আপনার সাথে বেশ বন্ধুত্বপূর্ণ তার সম্পর্ক, যেটা আপনি এর আগেও বলেছেন একাধিকবার, এবং বিভিন্ন সময় আপনারা একসঙ্গে লং ড্রাইভে ঘুরতে গিয়েছেন বা সেই ধরনের গল্প আমরা শুনতে চাচ্ছিলাম নায়িকার
মাহবুব ভাই
না, লং ড্রাইভ বলতে একজন পরিচালকের সঙ্গে একটা শিল্পীর যে সুন্দর সম্পর্কটা, আর পপি বন্ধু, এটা সঠিক।
কাছে। রাইট।
আমরা এমনও হয়েছে যে আমরা মহাখালী একটা ভাইয়ের কাছে যেতাম, কিছু পরামর্শ নিতাম, ধর্মীয় কিছু উপদেশ নিতাম। সে জায়গায় আমাদের অনেক পরিচালকরা ছিলেন, সৈয়দ হারুন সাহেব, নূর মোহাম্মদ মনির সাহেব, শিল্পীদের মধ্যে ছিলেন নায়ক রিয়াজ, পূর্ণিমা। তো সেখানে যখন আমরা যাই, ও তো দিল ইস্কাটন, দিল রোড, কি রোড এটা, হ্যাঁ, মগবাজার থেকে যেতেন। তো আমি ও বোরখা পরে যেত এবং আমি ও রিক্সায় চড়ে যেতাম সেই মহাখালী ভুইয়াপাড়ায়। এরকমভাবে অনেক জায়গায় আমাদের যাওয়া আসা হয়েছে, আমরা একসাথে হতাম, সেখানে রিয়াজও উপস্থিত থাকতো। আমরা তখন ওই ভাইটা আমাদের মারা গেছেন, ওনার নাম সিরাজ ভাই, ওনার কাছে উনি একটু আধ্যাত্মিক লাইনের মানুষ, ওনার কাছ থেকে নানান পরামর্শ নিতাম। এবং আমরা 7-8 জন পরিচালক, রিয়াজ, পূর্ণিমা, সোনিয়া, নায়িকা সোনিয়া যে এখন সম্ভবত লন্ডন, সোনিয়া।
লন্ডনে থাকে।
তো পপির জন্য আমাদের বহু স্মৃতি ভাই, ওর সাথে অনেক ঘোরাফেরা হয়েছে, অনেক অনেক, মানে লং ড্রাইভ শব্দটা সঠিক না, আমরা অনেক,
আচ্ছা মাহবুব সর্বশেষ একটা প্রশ্ন করতে চাই যে এ ব্যাপারে আপনি অবগত কিনা। পপি যেখানে বিয়ে করেছে সেই স্বামী আগের একটা বিয়ে করেছে, সেখানে দুইটা বাচ্চা আছে এবং সেখানে একটা নির্যাতনের শিকার হয় এমন একটা তথ্য আছে, এই ব্যাপারে আপনারা শুনেছেন কিনা, যেহেতু আপনি কাছের মানুষ থেকে তার তথ্য পেয়েছেন?
না এরকমটা শুনি নাই। আমি যে নায়কের নামটা বলতে চাই, উনি বলছেন তার সঙ্গে দেখা হয়েছে এবং পপি নাকি ওনাকে বলছেন যে আলহামদুলিল্লাহ, আমি যদি 10 বছর আগে বিয়ে করতাম আমার ভুল হতো, আমি এখন যাকে বিয়ে করেছি সেই জায়গা থেকে আমি অনেক সন্তুষ্ট এবং আমি মনে করি এটাই বুঝি আমার প্রাপ্তি ছিল ভালোবাসার জায়গা থেকে। ওই নায়কের মুখের যে কথাটা, সেই জায়গাতে যেটা বুঝলাম, পপি এই বিয়েটা করে অত্যন্ত সুখী।
না, পপির বোনেই আবার বলেছিল, সুমি, সেই বলেছিল মাঝে মধ্যে একটু নির্যাতনের শিকার হয় আর কি, বা সে সিনেমা আসতে দিতে চায় না, যোগাযোগ করতে চায় না, এরকম কোনো আপনার কাছে আপডেট আছে কিনা?
না, এরকম কোনো কথা শুনিনি আমি। কারণ সোহান ভাইয়ের সঙ্গেও মনে হয় কারোর মাধ্যমে একটা মেসেজ থ্রু হয়েছিল পপি তার সংসার জীবনে। এবং সোহান ভাইয়ের থেকেও শুনেছিলাম যে না, পপি ভালো আছে এবং সে বেশি ভালো আছে।
আচ্ছা, লাস্ট পপির উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
কি বার্তা দিতে চান?
পপির জন্য আমার একটা বার্তা যে তুমি বাংলা সিনেমায় 90 দশকের শীর্ষ নায়িকাদের একজন অন্যতম, তুমি একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত, তোমার সিনেমা রিলিজ মানে দর্শকদের উপচে পড়া ভিড় থাকতো।
সেই সময় তোমার কমপক্ষে বহু বহু বাম্পার হিট সিনেমা। এখনও দর্শক, এখনকার প্রজন্ম তোমাকে মিস করে। তুমি সংসার জীবন করো, কিন্তু সিনেমায় আসো। দ্বিতীয় আপা করেছে সংসার করে সিনেমা, চম্পা আপা করেছে বিয়ে করার পর সিনেমা, এরকম অনেক চিত্রনায়িকারা আছে কাজ করেছে, শাবানা আপা করেছে, তুমিও করো। শাবনূর শুরু করেছে, তুমি কেন করবে না? পূর্ণিমা তো করেই যাচ্ছে, তুমি কেন করবে না? অবশ্যই তুমি করবা। আমরা তোমাকে অনেক মিস করছি, তোমার অনেক শুভাকাঙ্ক্ষী চলচ্চিত্রে, এবং তুমি যেদিন আসবা আমরা সুন্দরভাবে তোমাকে বরণ করে নিব একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে ইনশাআল্লাহ।